Good morning and welcome back our channel. আজকে একদম একটা নতুনত্ব ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, একদমই নতুন, কারণ এই টাইপের ব্লগ আমার মনে হয় না তোমরা আমাদের চ্যানেলে দেখেছো। আসলে বলতে পারি আমাদের জীবনেই কখনো এরকম কিছু ঘটেনি। আজকে একটা প্রথম কিছু অভিজ্ঞতা করতে চলেছি। তো আমরা এসেছি এই মুহূর্তে ব্যারাকপুরে মা শীতলা মায়ের মন্দিরে। অনেকেই হয়তো চেনে, আর যারা চেনো না তারাও কখনো এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর। আর সেই মন্দিরের পেছনের দিকেই হচ্ছে এই পুকুরটি।
কি গো বলো বলো।
এখন এখানে পুজো হচ্ছে,
হ্যাঁ, কি করা হবে?
তারপর দণ্ডি কাটা হবে,
দণ্ডি কাটা হবে, ঠিক আছে, দণ্ডি খাটা হোক।
পুজো করা হচ্ছে এবং তারপর যারা দণ্ডি কাটবে তো তারা এখানে স্নান করবে। তো তার জন্যই আগে প্রথমে পুজো করে নেওয়া হয়, তারপর সবাই স্নান করতে নামে। তো তোমরা দেখতে থাকো।
এই যে আমি এসে
পুজো কমপ্লিট, এবার দেখতেই পাচ্ছ একে একে স্নান করতে নেমে পড়ছে। তো এরকম প্রচুর মানুষ এখানে মা শীতলার নামে দণ্ডি কাটে। তো আজকে তাদের সাথে আমিও রয়েছি। জীবনে প্রথম একটা কিছু চেয়েছিলাম, একটা কিছু বলতে আমার আপত্তি নেই, হ্যাঁ অবশ্যই রিশানের জন্য মাকে বলেছিলাম, তো তার জন্যই আজকের এই দণ্ডি কাটা। খুব ভয়, খুব ভালো লাগা, অনেক কিছু এই মুহূর্তে আমার মধ্যে চলছে। জানি না পারবো কিনা, মা কতটা মানে মা সাহায্য করলেই হয়তো পারবো। এই যে অনেকে কিন্তু শুরু করে ফেলেছে, বললাম না অনেকে কাটে, তাই একে একে করে একটু এগোলে তাহলে বাকিরা আবার শুরু করতে পারে, নাহলে অনেকটা ভিড় হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত ছোট বাচ্চারাও কিন্তু এখানে দণ্ডি কাটে। আমি এসেছি আমার ননদের বাড়ি, তো আমার ননদের মেয়ে, আমার ভাগ্নি, ও নাকি এরকম ছোটবেলায় 5 বছর বয়স থেকে ও দণ্ডি কাটছে। তো যাই হোক, আজকে আমি ওকে সাথী হিসেবে পেয়েছি, ওর পেছন পেছনে ওকে ফলো করতে করতেই যাবো বলতে পারো। তো এখানে একটু স্লিপ আছে বলে সবাই একে অপরকে ধরছে। আমিও এই মুহূর্তে নামবো। আমি একদম ডুব দিতে পারি না, জল খুব ভয় পাই, তো সেটাই ভয় পাচ্ছিও নামতে, কিন্তু যাই হোক সবাই মিলে সাহায্য করাতে ঠিক আলটিমেটলি স্নানটা করেই ফেলবো। তো তোমরা দেখছোই আমি এবার নামবো, তো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এবং চলো তাহলে এবার ডুব দেওয়া যাক এবং সামনের দিকে এগোনো যাক।
এ ডোবো ডোবো, এ ডুববে না। না তো মা ডুবছে না। হ্যাঁ ডুববে না। জুতো পরে আছে না আবার? জুতোটা খুলে দাও, জুতোটা খুলে দে।
মা শীতলার ইচ্ছায় দেখো ঠিক পথ অতিক্রম করে চলে এসেছি, মন্দিরের একদম সামনেই দাঁড়িয়ে আছি। এবার মন্দিরে প্রবেশ করার পালা। আর এই হচ্ছে মায়ের মন্দির, মায়ের মূর্তি দেখো, দেখলেই মন ভালো হয়ে যায়। সকালে আরও কিছু নিয়ম ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। আশা করছি নিশ্চয়ই কোনো এক বছর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবে এই বছরের প্রধান উদ্দেশ্য আমার ছিল আমার ঈশানের জন্য দণ্ডি কাটা, যেটা প্রচণ্ড ভয় ছিলাম গত কয়দিন যাবৎ। তবে আজকে সেটা পূরণ করতে পেরে মনের দিক থেকে অনেক হালকা, অনেক শান্তি লাগছে যে ঠাকুর চাইলে সবাই সব পারে। তো আমি যখন পেরেছি, যদি কেউ কখনো মানে মায়ের কাছে কিছু ইচ্ছে করে, সেটা চাইলে শুনেছি সেটাই হয়। তো সত্যিই তাই, মন থেকে যেটা চাইবে ভগবান সেটা ঠিক দেয়। তো আমার পুজো প্রায় মানে এইভাবেই দিতে হয়, আর পুজো আগেই দেওয়া হয়ে যায়, আর পরপর এইভাবে দণ্ডি কেটে মায়ের সামনে আসতে হয়।
আর যারা মেইনলি মানসিক করবে, এখানকার নিয়ম হলো তাদের পরপর 3 বছর দিতে হয়। আর তুমি যদি চাও তুমি 3 বছর দেবে না, তাহলে তুমি এক বছরেই পরপর 3বার দণ্ডি কেটে মায়ের সামনে আসতে পারো। তো আমিও ঠিক সেরকমই করব, কারণ পরপর 3 বছরটা জানি না আমরা আগামী বছর কি আসছে কি হবে, তো সেই টেনশনটাকে রাখতে চাইছি না আমি। আর ঈশান তো এখানে পিসিমণির সাথে, ও রয়েছে ওর মতন, এখন মাকে চিনতে পারছে না। এই যে এখানেই রয়েছে আমার ছোট ননদ, আমার ভাগ্নি, দেখতেই পাচ্ছ ও দণ্ডি কাটলো। তো এই ছোট ননদের জন্যই অনেকটা সাহায্য বা আমরা এটা করতে পেরেছি, কারণ ওর উদ্দেশ্য মানে ওর সাথেই পরিচয়েই ওর শ্বশুরবাড়িতে আসা এবং এই মন্দিরে আসা। তো তোমরা যে কেউ এখানে আসতেই পারো। আর সবাই মিলে পুরো পাড়া প্রতিবেশী প্রত্যেকে মিলে প্রত্যেকের বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন, সত্যি যেন মনে হচ্ছে কোনো একটা বড় উৎসব, যদিও উৎসবই তো অবশ্যই। তো সব মিলেই খুব আনন্দ করেছি। এবার আমার আবার দ্বিতীয়বার দণ্ডি কাটার পালা, দেখতেই পাচ্ছ আমি আবার সেইভাবে স্নান করে আবার কিন্তু শুরু করে দিয়েছি, আমার এটা দ্বিতীয় ধাপ।
এটা হচ্ছে সেকেন্ড বার দণ্ডি কাটা, দেখতেই পাচ্ছ সেকেন্ড বার হচ্ছে, সেকেন্ড বার দণ্ডি কাটা হচ্ছে, যে দাগ দিয়ে দিচ্ছে। চলো চান হচ্ছে, একটু ডুব মারো। তৃতীয়বার হচ্ছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। চলো আস্তে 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 আস্তে। এই দণ্ডি ফাটা হচ্ছে এখন লাস্টের দিকে, এটা তৃতীয়বার, দেখতেই পাচ্ছ তৃতীয়বার দণ্ডি কাটা হচ্ছে। বাচ্চা থেকে ছোটো ছোটো বাচ্চা সবাই দণ্ডি খাচ্ছে। কেলে এই কে কেলে আয় আয়, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কে কেমন খাচ্ছিস?
ভালোই সুন্দর।
সুন্দর।
এর থেকে ভালো খাবার আছে নাকি? দই কত সুন্দর, ঠান্ডা থাকবে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তুই বল। হুম, আর তুমি তুমি?
না সত্যি না,
হ্যাঁ
আমি এই এসে লস্যি খেলাম।
হ্যাঁ
এখনকার লোকের চাউমিন ফমিন অমুক তমুক বেরিয়েছে, আর এইসব খাবার আগেকার যুগে, হ্যাঁ আগেকার যুগে এসবই তো চিড়ে দই মুড়ি।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ না, এগুলো খেলে অনেকক্ষণ পেটে থাকে, তাই না?
ফ্যান্সি খাবার বেরিয়েছে তাই
কি বলো পিসি? এগুলো খেলে অনেকক্ষণ পেটে থাকে, কিন্তু পিসি এখন কি করবে, পিসি খায় না, পিসি চপ চাউমিন এগুলো তো পিসি টেনে খাবে, তাই তো পিসি?
পেটে থাকে।
পিসি এখন মডার্ন হয়ে গেছে, পিসি এখন মডার্ন হয়ে গেছে, পিসি এখন মডার্ন হয়ে গেছে।
চাউমিন না তরকারি।
আমার ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, এই যে দেখি রেস্ট, ঘুমানো দেখাতে নেই বলে, ঘুমালে জেগে ওঠে, তাই জন্য।
ঘুমানো দেখায় না।
তো রাত্রিটা কত সুন্দর লাগছে, ফোয়ারা হয়েছে পুকুরের মধ্যে, দিনের বেলা দেখতে পাচ্ছিল এই পুকুরে স্নান হচ্ছিলো। আর এই দেখো কত সুন্দর ফোয়ারা।
মা চান করছিল এখানে, মা চান করছিল এখানে, মা জলে চান করছিল।
হ্যাঁ মন্দিরে যাবো রিশান, চলো চলো রিশান, চলো মন্দিরে, চলো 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 চলো। সাথে পেয়ে গেছি, অনেক বড় বড় বন্ধু পেয়ে গেছি, তাই না? হ্যাঁ ও দণ্ডি খেটেছে, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে বাবা, হ্যাঁ আস্তে আস্তে, চ আস্তে আস্তে।
সন্ধ্যেবেলায় আবার চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। তো এখন ওখানে ধূপ মোমবাতি জ্বালানোর পালা, আর এই যে রিশান্ত সবার সাথে খেলে বেড়াচ্ছে। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে দিনটা খুব ভালো কাটালাম, আর সবটাই ভগবানের দয়ায়।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানে কিন্তু দেখো প্রসাদ দেওয়ার ব্যবস্থা রয়েছে, যেটা সবাই পাবে, এবং পার্সেলও রয়েছে যেটা আমরাও পেয়েছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি।
বসে।
আশা করছি তোমাদের ভালো লাগলো, আর আমারও তো খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। আগামীকাল আসছি নতুন ব্লগ।